আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। এই যে একটা ফ্রিজ থেকে ডিম বের করলাম, কারণ আমার ডায়েটে আজকেও আমি ডিম খাবো। তো ভিউয়ার্স, আমার Diet প্রোগ্রাম তো আল্লাহর রহমতে ভালোই চলতেছে। আজকে কিন্তু আমার সিরিয়াল ডায়েটের পঞ্চম দিন, কারণ আমি মহিষের দই খেয়েছিলাম, তারপরের দিন কিন্তু গ্লুটেন খেয়েছিলাম। তো রাতের বেলা গ্লুটেন খাওয়াতে আমার একটু Diet ব্রেক হয়েছিল, আর আজকে কিন্তু গ্লুটেন খাওয়ার পরে আমার পঞ্চম দিন যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের দিনে আমি কি কি খাচ্ছি চলুন দেখাই। Diet করার সময় আমার মাথায় সব সময় থাকে যে আমি পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, সো আমাকে পঞ্চাশ কেজি ধরে রাখতেই হবে। তো আমার ওজন তো এক সময় ছিল একশো তিন কেজি, সেখান থেকে আমি তেপ্পান্ন কেজিতে এনেছি। তো এখন তেপ্পান্ন কেজিতে যদি আমি ওয়েটটাকে রাখতে চাই তাহলে তেপ্পান্ন থেকে আরেকটু নিচে নামতে হবে, এই ধরুন পঞ্চাশ কেজির কাছাকাছি। তাহলে হবে কি, আমি একটু খাবার খেলে ওজনটা একটু বাড়বে, তখন বেড়ে তেপ্পান্ন কেজিতে ফিক্সড থাকবে। এটাই হচ্ছে আমার প্ল্যান। তো এই কারণে ভিউয়ার্স, আমি নিয়মিত Diet করে যাব ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। এখন কিন্তু তেপ্পান্ন কেজি থেকে একটু বেশি আছে, গতকালই তো আপনাদেরকে বলেছি। তো এখন আমার Diet শুরু করে ফেলি। এই যে আমার ফার্স্টে হচ্ছে ইউসুফ ফুলের ভুসি নিব। এখন ভিউয়ার্স, আমি তো ফার্স্টে ড্রিঙ্কস যেটা খাই সেটা ইউসুফ ফুলের ভুসি প্লাস হচ্ছে চিয়া সিড। তো ইউসুফ ফুলের ভুসি নিয়ে নিলাম। এখন এর মধ্যে নিব হচ্ছে চিয়া সিড। এই যে চিয়া সিড দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার চিয়া সিড কিন্তু একেবারে দেখেন একেবারে হাউসফুল, মানে কন্টেনার ফুল আছে। তারপরে হচ্ছে কোকোনাট সিড আর ভিনেগার দিব। ভিনেগারটা পেটের জন্য খুব ভালো দেখে আমি দিই। আর ভিউয়ার্স, আর একটা ব্যাপার কি, আমি সব ড্রিঙ্কস খাই, পানি জাতীয় আইটেম খাই, কিন্তু এই পানি খাই, কিন্তু পানিগুলাই আমাকে শক্তি যোগায়। না হলে বলেন আজকে পঞ্চম দিন যাচ্ছে, এর আগে তো আপনারা দেখেছেন আমি পনেরো দিন একই Diet করেছি, আমার কোনো অসুবিধা হয় নাই। তো ড্রিঙ্কসগুলো খেলে আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় না, কারণ হচ্ছে আমি যে ড্রিঙ্কসগুলো খাই সেগুলো হচ্ছে সব আপনার শক্তি যোগানোর মতো এনার্জেটিক ড্রিঙ্কস। তো ভিউয়ার্স, আমার এই যে কোকোনাট সিড আর ভিনেগার নেওয়া হয়ে গেল। এখন এটা ইউসুফ ফুলের ভুসিটা আমি বিশ সেকেন্ড ওভেনে গরম করতে দিব। তো এই যে ইউসুফ ফুলের ভুসিটা খাই, এটাও কিন্তু যথেষ্ট এনার্জি দেয়। অন্যরা জানে কি না আমি জানি না। ইউসুফ ফুলের ভুসি, চিয়া সিড, আমার চিয়া সিড কিন্তু অর্গানিক চিয়া সিড, পেরুর চিয়া সিড, একেবারে অর্গানিক চিয়া সিড। সো এই চিয়া সিডটা অনেক এনার্জি দেয়। আর এই যে খাই বুলেট কফি, বুলেট কফির তো তুলনাই হবে না, বুলেট কফিতে যথেষ্ট এনার্জি থাকে। তো আমি এখন বুলেট কফিও বানাই ফেলতেছি ভিউয়ার্স। এই যে আমার অ্যারাবিক কফি গুঁড়ো এক চামচ পরিমাণ নিয়ে নিলাম, এক চামচ পরিমাণ কফি গুঁড়ো নিয়ে নিলাম। এখন এই কফি গুঁড়োর মধ্যে আমি দিব হচ্ছে অর্গানিক ঘি। আমার ইউসুফ ফুলের ভুসি গরম হয়ে গেছে, সো এটা আমি বের করে ফেলি।
আর এই যে ভিনেগারটা দিই ভিউয়ার্স, এই ইসবগুলের ভুসির মধ্যে, এই ভিনেগারটাও যথেষ্ট এনার্জেটিক, এটাও শরীরে অনেক শক্তি যোগায়। তো আমি যাই খাই সেগুলো আসলে সব শক্তি যোগায়, কিন্তু ওজন বাড়ায় না, ওজন কমাতে সাহায্য করে। আর এখন আমি নিচ্ছি হচ্ছে আপনার এক চামচ পরিমাণ অর্গানিক ঘি। এই যে ঘি নিয়ে নিলাম, এই ঘিটাও আল্লাহর অশেষ রহমতে শরীরে খুবই শক্তি যোগায়। আর মনে রাখতে হবে অর্গানিক জিনিস না হলে কিন্তু শক্তি যোগাবে কিনা জানি না, কিন্তু ওজন কমাবে না, স্বাস্থ্য ভালো রাখবে না। তাই সব খাবারই অর্গানিক হওয়া দরকার। এই যে এখন নিয়ে নিচ্ছি আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই অয়েলের তো তুলনাই হবে না। এই অয়েল শরীরের বিভিন্ন অর্গান ভালো রাখার জন্য যেমন উপকারী, তেমনি ওজন কমাতে, কোলেস্টেরল, ব্লাড প্রেশার, ডায়াবেটিক্স, যদিও একটা প্রবলেমও আমার নাই, তো এই সবগুলো প্রবলেম থেকে বাঁচার জন্য এই কোকোনাট অয়েলটা খুবই উপকারী। তো আমি এই যে ঘি কোকোনাট অয়েল দেওয়া কফির মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এখন আমার বুলেট কফি হয়ে যাবে। এই কারণেই বলি ভিউয়ার্স, আমি খাই পানি, কিন্তু সবই আমাকে সুন্দরভাবে শক্তি যোগায়। শুধু পানি খেলে যে শক্তি হবে না, কে বলেছে? যদি অর্গানিক জিনিস খাওয়া যায় তাহলে শক্তি ভালোই হয় এবং খুব ভালো মতোই হয়। তো ভিউয়ার্স, আমি ইউসুফকুলের ভুসিটা ভিনেগার দেওয়া আগে খেয়ে ফেলি। ইউসুফকুলের ভুসি আমার খাওয়া হয়ে গেল। এখন ভিউয়ার্স, আমার এই যে বুলেট কফিটা, ঘিটা গলে গেছে গরম পানির মধ্যে, এখন এটা আমি ছেঁকে নিব। আপনারা তো জানেন আমি বুলেট কফি ছেঁকে খাই, এটা আসলে ছেঁকে খাওয়ারই নিয়ম। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে বুলেট কফিতে আমি নারকেল তেলটা খুব এনজয় করি, আর কোনো ধরনের তিতা ভাব নাই। কফির যে একটা তিতা ভাব, এটা বুলেট কফিতে নাই, আর উপরে সুন্দর ফেনা হয়। তো ভিউয়ার্স, আমি এখন বুলেট কফি খাচ্ছি। এই বুলেট কফি আমাকে বুলেটের মতো এনার্জি দেয়। তাহলে আপনারাই বলেন যে পানি খেলে শক্তি হবে না, কে বলেছে? এই পানিগুলোতে যদি বডিতে অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে শক্তি তো হবেই, সেই সাথে ডায়েটও সুন্দরভাবে চলে, খিদাও লাগে না। আমি আর একটা নতুন রেসিপি পেয়েছি, সেটা হচ্ছে ওটসের অমলেট। ওটস দিয়ে অমলেট বানাবো, তবে আজকে বানাবো না, আরেকদিন বানিয়ে আপনাদেরকে সাথে নিয়ে খাবো। তো ভিউয়ার্স, আমার বুলেট কফি খাওয়া হয়ে গেল। ওটসের খিচুড়ি বানানোর ইচ্ছা আছে। ওটস দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। আমি তো ওটস দিয়ে, আপনারা দেখেছেন, ফ্রুটস দিয়ে, ইয়োগার্ট দিয়ে ফালুদার মতো করে খেতাম যখন মেনটেনিং এ ছিলাম বিদেশ যাওয়ার আগে। তো বিদেশ থেকে আসার পরে তো ওজনটা একটু বেড়ে গেছিল, তো ওই ফালুদা খাওয়া বাদ দিছি, তো আর ওটস খাই না। তো এখন ওটসের নতুন রেসিপি আমি সার্চ করতেছি, ওটসের নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এখন আমি খাবো হচ্ছে গ্রিন টি।
আজকে সব ড্রিঙ্কস একদম পানির উপর দিয়ে চলবে। না না না, সাথে কিন্তু একটা ডিম আছে, আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি আমি কিন্তু ডিম নিয়েছি, সো ডিম কিন্তু আমি খাবো। তো এখন ভিউয়ার্স গ্রিন টি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এই যে গ্রিন টি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এখন হয়ে যাবে আমার গ্রিন টি। আর গ্রিন টি এর মধ্যে খাই আমি কোকোনাট এমসিটি অয়েল, এটাও আমাকে বুলেটের মতো শক্তি দেয়। তাহলে এই যে এটা হচ্ছে লিকুইড, এই যে তেল, ঘি, মাখন, মধু সব লিকুইড। তাহলে এই লিকুইড খেয়ে আমি কিভাবে আছি বলেন তো? কারণ এগুলো যথেষ্ট এনার্জেটিক এবং যথেষ্ট শক্তিদায়ক, এগুলো বডিতে যথেষ্ট এনার্জি দিচ্ছে আমাকে। আমি সব ধরনের কাজ নিজে করতে পারতেছি। এই যে একটু আগে মশলা বাটাবাটির কাজ করে আসলাম, আপনারা তো জানেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কাজ নিজে করি। তা কিভাবে করলাম বলেন? পানি খেয়ে কেউ কি কাজ করতে পারে? অবশ্যই পারে, যদি সে পানিটা এনার্জেটিক, অর্গানিক, শক্তিদায়ক হয়। তো ভিউয়ার্স, আমার ইউসুফ ফুলের ভুসিটা আমি সরাই ফেলতেছি, এটা আমার নেওয়া হয়ে গিয়েছে। তারপরে হ্যাঁ, যেটা সরাবো সেটা হচ্ছে এই যে আমার অ্যারাবিক কফি গুঁড়ো, এটাও খাওয়া হয়ে গেছে। গ্রিন টিটাও উঠাই ফেলি, গ্রিন টিটাও আমার খাওয়া হয়ে গেছে। আর সরি, গ্রিন টি খাওয়া হয় নাই, মানে ভিজানো হয়ে গিয়েছে। তো এখন গ্রিন টিটা আমি ছেঁকে নিব ভিউয়ার্স, সুন্দর করে গ্রিন টিটা ছেঁকে নিব। এই যে গ্রিন টি ছেঁকে নিচ্ছি, আর এই গ্রিন টি এর পাতার মধ্যে আমি আবার পানি দিয়ে দিচ্ছি। এই যে আবার পানি দিয়ে দিব। আসলে পাতাগুলোতে একবার খেলে হয় না, পাতাগুলো এত সুন্দর যে দুইবার না খেলে ওর নির্যাসটা বের হয় না, এই কারণে আমি গ্রিন টি দুইবার খাই। আর হাফ চামচ হাফ চামচ করে আমার দুইবার কোকোনাট এমসিটি অয়েলও খাওয়া হয়ে যায়। তো এই যে আবার হাফ চামচ পরিমাণ কোকোনাট এমসিটি অয়েল নিয়ে নিলাম। ফার্স্টে আমিও ভাবতাম যে লিকুইড খেয়ে কিভাবে থাকবো, কিন্তু ধীরে ধীরে আমি আমার নিজের বডির উপর এক্সপেরিমেন্ট করেছি, মানে পরীক্ষা করেছি যে হ্যাঁ আমি তো পারতেছি, আমার তো খিদা লাগতেছে না, আমার খিদা মানে বডি ফ্যাট অ্যাডাপ্টেড হয়ে গেছে, আমার তো খিদা লাগে না। তারপরে দেখলাম যে আরে এগুলো খাবারে তো আমি যথেষ্ট এনার্জি পাচ্ছি, তাহলে কেন খাবো না, এগুলো খেয়ে দেখি না ওজন কমে কিনা। তারপরে দেখি যে আল্লাহর অশেষ রহমতে ওজন কমে যাচ্ছে। আর ওই যে বিদেশ যে ওজন বেড়ে গেছিল, আসার পরেই তো এগুলোই চালিয়ে যাচ্ছি। বিদেশ থেকে ভিউয়ার্স অনেকগুলো চকলেট নিয়ে আসছিলাম, সে চকলেট ডায়েটও আমি কয়েকদিন করছি, দুধ খাই নাই, দুধের বদলে চকলেট খেতাম, তো তাতেও আমার বেশ ওজন কমেছিল। তো এই যে গ্রিন টিটা খেয়ে নিই, একবার তো গ্রিন টি খাওয়া হয়ে গেল, এখন আর একবার গ্রিন টি ছেঁকে নিই।
এই যে গ্রিন টি ছাঁকা হয়ে গেল, এখন এর মধ্যে আবার কোকোনাট এমসিটি অয়েল দিয়ে দিই। ভিউয়ার্স, আমার কোকোনাট অয়েলের ভেরিয়েশন তো তিন ধরনের আছে, আপনারা জানেন। একটা কোকোনাট অয়েল যেটা হচ্ছে মেডিসিনাল কোকোনাট অয়েল, বুলেট কফিতে খাই, এই যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, আর এটা এমসিটি কোকোনাট অয়েল, এটা চাতে খাই। আর এই যে কুকিং কোকোনাট অয়েল, এটা দিয়ে আমি ডিম ফ্রাই করব। ডিমের লাল অংশ, সাদা অংশ কিন্তু না, সাদা অংশ আমি খাই না, কারণ ওটা আমার কাছে, আমার ধারণা যে ওটাতে কিন্তু ফ্যাট থাকে। যদিও আমি নিউট্রিশনিস্ট না, ডাক্তারও না, তাও কিন্তু আমার কাছে মনে হয়, সো আমি সাদা অংশ খাবো না। নানা সময় নানাভাবে আমি আমার বডির উপর এক্সপেরিমেন্ট করেছি, কারণ আমার ওজন তো একশো তিন কেজি ছিল, সেটা দশ বছর আগের কথা। ওজন কমিয়েছিলাম মাত্র চোদ্দ মাসে, কিন্তু বারবার ওজন বেড়ে গিয়েছিল, আর লাস্টের বার ওজন বেড়ে আমার হয়েছিল ছিয়াশি কেজি। তো এই যে বারবার ওজন বেড়েছে, বারবার ওজন কমিয়েছি, তাহলে আমার বডির উপর অনেক এক্সপেরিমেন্ট হয়েছে আর অনেক স্ট্রাগলও করেছি আমি, যার জন্য আমি জানি যে ওজন কমতে হলে কি দরকার। আর এই যে অর্গানিক খাবারগুলো, এগুলো আমি গত এক বছর থেকে এগুলোতে অ্যাডজাস্টেড হয়েছি, যে এই খাবারগুলো আসলে খেলে আমার ওজন নিয়ন্ত্রণে থাকবে। কারণ আমি তো এখন আর বডি এক্সারসাইজ করি না, এখন শুধু বাসার কাজ করি। আগে কিন্তু ট্রেডমিলে ব্যায়াম করতাম, এখন আর এসব করি না। বয়স বাড়ার সাথে সাথে এগুলো সবসময় সবকিছু সম্ভব হয় না, প্রতিদিনই তো আমাদের বয়স বাড়তেছে, তাই না বলেন? তাহলে পানি খাবো, কিন্তু এমন কিছু খাবো যেটা শক্তি দিবে। ওকে, পানি খেয়ে ফেললাম, না না সরি, গ্রিন টি খেয়ে ফেললাম। এখন হচ্ছে খাবো পিঙ্ক সল্ট গুলানো পানি। তো আমি পানির মধ্যে এখন পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আপনারা জানেন আমি এক চামচ পরিমাণ পিঙ্ক সল্ট দিই পানির মধ্যে, তো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পিঙ্ক সল্ট। এর মধ্যে দিব হচ্ছে কোকোনাট সুগার। তো এই যে ভিউয়ার্স, কিছু কোকোনাট সুগারও আমি এর মধ্যে অ্যাড করতেছি। এই দেখুন আমার কোকোনাট সুগারের কন্টেইনার, কিউট না? আমার কাছে সবই কিউট, অর্গানিক হলেই কিউট। তো ভিউয়ার্স, আমি এই যে ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে নিচ্ছি, এই পানি দিয়ে দিব, দিয়ে আমি পিঙ্ক সল্টটা গুলাতে দিব। তো এখন পিঙ্ক সল্টটা গুলাতে দিয়ে দিলাম, এটা পানির মধ্যে গুলতে থাকুক, ততক্ষণে আমি ডিমটা প্রসেসিং করে ফেলি। ডিমের প্রসেসিং বলতে ডিমের লাল অংশটা সাদা অংশ থেকে আলাদা করতে হবে, আর এই জন্য দরকার হচ্ছে আমার কুকিং কোকোনাট অয়েল। এটাও ভিউয়ার্স আর একটা কোকোনাট অয়েল, কিন্তু এটা রান্নার জন্য। আগে ওই যে মেনটেনিং এ ছিলাম বিদেশ যাওয়ার আগে, তখন কিন্তু আপনারা দেখছেন যে আমি ওই যে মাছ মাংস রান্না করে খেতাম এই কোকোনাট অয়েল দিয়ে। তো এখন তো মাছ মাংস খাচ্ছি না, খাবো কিছুদিন পরে মেনটেন যখন করবো, তিপ্পান্ন কেজি থেকে ওজন যখন আর একটু নেমে যাবে তখন খাবো, তো তখন আমি এই যে এইটাতে রান্না করে খাবো। তো এখন আমি ডিমটা ফ্রাই করি। তো এই যে দিয়ে দিলাম একটু কোকোনাট অয়েল। এখন আমি ডিমের সাদা অংশ থেকে লাল অংশ আলাদা করব। এই যে ভিউয়ার্স, ডিমের সাদা অংশগুলা হয় কি আমার হাজব্যান্ড খেয়ে ফেলে, কারণ ও জানে যে সাদা অংশগুলো আমি খাই না, তখন ও খেয়ে ফেলে, কি করবে, আমি সাদা অংশটা ফ্রিজে রেখে দিই, আর এই যে লাল অংশটা আপনাদেরকে দেখাই দেখাই খাই। আপনাদেরকে দেখাই বলেই কিন্তু আমার ডায়েটটা আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে এবং খুব আমি একটা ইন্সপিরেশন পাচ্ছি যে হ্যাঁ আমি করতে পারতেছি, আমি কেন করতে পারবো না, এই তো আমি করতে পারতেছি। তো ভিউয়ার্স, এই যে নিয়ে নিলাম কোকোনাট এমসিটি অয়েল, সরিয়ে ফেলেছি। কোকোনাট সিডার ভিনেগারটাও আমি সরিয়ে ফেলি, এটারও পারপাস আমার শেষ। ফুলের ভুসিতে আমি খেয়ে ফেলেছি। আর সেই সাথে পিঙ্ক সল্টটা, ও সরি পিঙ্ক সল্ট না, কোকোনাট সুগারটাও আমার খাওয়া হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমি আমার জিনিসগুলোর খুব যত্ন করি, আপনারা তো জানেন। আর এই যে কোকোনাট অয়েলের মধ্যে আমি যে ডিম নিলাম, এই ডিমের মধ্যে আমি এখন নিব হচ্ছে হালকা একটু পিঙ্ক সল্ট, একটু হালকা পিঙ্ক সল্ট দিব, তার মধ্যে দিব হচ্ছে একটু ঘি, কারণ ঘি দিলে ঘিয়ের একটা ফ্লেভার হয়, খুবই ভালো লাগে আমার। তো ঘিটাও দিয়ে দিই। ভিউয়ার্স, এই যে আমার বুলেট কফির অর্গানিক ঘি আছেই তো আমার সামনে, তো এই ঘিটাও আমি সামান্য একটু পরিমাণ ডিমের মধ্যে দিব। তো এই যে ভিউয়ার্স দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ ডিমের মধ্যে, এখন একটা সুন্দর ঘ্রাণ হবে। তারপরে ডিমটা আমি চল্লিশ সেকেন্ড ওভেনে গরম করতে দিব। আর বাই this time আমার এই যে পানিটা, পিঙ্ক সল্ট গুলানো পানি, এটাও খেয়ে ফেলি। আর এই যে ডিমের সাদা অংশ, এটা আমি বরং ফ্রিজে রেখে আসি। এই যে আমার ডিমটা চল্লিশ সেকেন্ডের মতো গরম করার জন্য আমি ওভেনে দিয়ে দিলাম, এটা চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর বাই this time আমি এই যে পিঙ্ক সল্ট আর কোকোনাট সুগার গুলানো পানিটা খেয়ে ফেলবো। তো ভিউয়ার্স, এটা আর একটু গুলুক, তার মধ্যে আমি অলিভ অয়েলটা খেয়ে ফেলি। আপনারা তো জানেন যে আমি কাঁচা অলিভ অয়েল খাই, তো এই যে কাঁচা অলিভ অয়েল, এটা আমি এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। আগে মেনটেনিংয়ে তো ওই যে ভেজিটেবল খেতাম তখন অলিভ অয়েল দিয়ে খেতাম, এটা কিন্তু রান্নার তেল না, এটা কাঁচাই খেতে হয়, আর সাথে কিন্তু ওজনও কমে। তো ভিউয়ার্স, এই যে খাওয়া হয়ে গেল আমার অলিভ অয়েল। ভিউয়ার্স, এই যে আমার ডিমটা হয়ে গিয়েছে। তো আমি পিঙ্ক সল্ট আর কোকোনাট সুগার গুলানো পানিটা খেয়ে ফেলি আগে।
পিঙ্ক সল্ট গুলানো পানিটা একটু মিষ্টি মিষ্টি লাগলো, মনে হয় কোকোনাট সুগারটা একটু বেশি হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আমি ডিমটা খাবো। সব খাবারই আমি আনন্দ নিয়ে খাই, আর সেই কারণেই আল্লাহর রহমতে আমার ওজন নিয়ন্ত্রণে থাকে, ওজন কমের দিকে থাকে। তো ভিউয়ার্স, এই যে আজকে পঞ্চম দিন Diet করতেছি, মনেই হচ্ছে না যে পাঁচ দিন আমি কোনো সলিড খাবার খাই নাই। আগেরবার পনেরো দিন Diet করছিলাম, তখনও মনে হয় নাই। পনেরো দিন Diet করে এরপরে তো হাপুস হুপুস করে একদিন খেয়ে আপনাদেরকে দেখালাম। তো ইনশাল্লাহ আবার দোয়া রাখবেন যাতে আবারও কিছু খেয়ে আপনাদেরকে দেখাতে পারি। হ্যাঁ, খাবো, সেটা হচ্ছে ওটসের অমলেট, ওটসের খিচুড়ি। ওটস দিয়ে যে এত কিছু হয় সেটাই আপনাদেরকে করে খাওয়াই আমি দেখাবো। তো ভিউয়ার্স, এখন এই যে ডিমটা খাচ্ছি। হুম, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। কোকোনাট অয়েল আর ঘিয়ের যে কি সুন্দর একটা ঘ্রাণ। ডিম খেয়ে শেষ করে ফেললাম। এখন একটা বাচ্চাদের খাবার খাই, সেটা হচ্ছে দুধ। বাচ্চাদের বললাম কেন, দুধ তো বাচ্চা বুড়ো সবাই খায়, কিন্তু আমার খাবারটা আসলেই বাচ্চাদের। তার কারণ হচ্ছে আমি হরলিক্স নিয়ে এসেছি। ওই যে গতকাল বললাম না আপনাদেরকে যে এই হরলিক্সটা আমার ছেলে পছন্দ করে না, এটা চকলেট হরলিক্স না, তো আমার ছেলে আবার চকলেট হরলিক্সের ফ্যান, তো এই হরলিক্সটা ও তো খেতে চাচ্ছে না। তা আমি বললাম অসুবিধা নাই, আমি খেয়ে ফেলি, বাচ্চা না খেলে বাচ্চার মা খাবে, সমস্যা নাই তো। তো এই যে আমি দুধের মধ্যে হরলিক্স দিয়ে দিছি। তো এখন বাচ্চাদের খাবারটা খেয়ে ফেলি। আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেল। নিচে জমে থাকা হরলিক্সটাও খেয়ে নিলাম। এখন যেটা খাবো সেটা হচ্ছে আমার বাটার আর মধু। এই যে ভিউয়ার্স, আমার বাটার বাটার আমি নিয়ে নিব দুই চামচ পরিমাণ। আমি তো দুই চামচ পরিমাণই বাটার খাই, আপনারা জানেন। তো এই যে এক চামচ বাটার নিলাম, এবার আর এক চামচ নিই। এই বাটারের মধ্যে আজকে কিন্তু ইয়াম্মি কালিজিরা মধু নিব। আপনারা জানেন কালিজিরা মধুটা আমার সব থেকে ফেভারিট এবং ওইটার সব থেকে মজার। তো এই যে আর এক চামচ বাটার নিয়ে নিলাম। এখন এর মধ্যে নিব হচ্ছে কালিজিরা মধু। তো আমার কালিজিরা মধু, এই যে দেখুন কালিজিরা মধুটা একটু বেশি কালো হয়, তো কালিজিরা মধুটা এখন নিয়ে নিচ্ছি ভিউয়ার্স।
আর কালিজিরা মধুটা একটু ঘনও হয়। তো নিয়ে নিলাম আমার কালিজিরা মধু। সব পানি খাচ্ছি, মানে ড্রিঙ্কস, কিন্তু আল্লাহর রহমতে আমার শক্তি ভালোই হচ্ছে। এটাই হচ্ছে ট্রিক্স, ওজন কমানো এবং ওজন মেনটেন করার ট্রিক্স। তো ভিউয়ার্স, এই যে আমার দেখতেছেন আর একটা লিকুইড আইটেম মধু খাওয়া হচ্ছে, দুধ খেলাম হরলিক্স দিয়ে। তো ম্যাক্সিমাম কিন্তু সব ড্রিঙ্কসই খেলাম, শুধু সলিড ফুডের মধ্যে একটা ডিম খেয়েছি মাত্র। তো এইভাবে ড্রিঙ্কস খেয়ে Diet করা সম্ভব, যদি সেটা এনার্জেটিক হয়, অর্গানিক হয়, হেলদি হয়। আর এই কারণে কিন্তু আমি ড্রিঙ্কস খেয়ে দিনের পর দিন ডায়েটও করতে পারি, ওজন কমাতে পারি, আর আপনাদেরকেও সুন্দরভাবে শেয়ার করতে পারি। তো ভিউয়ার্স, আগামী ভ্লগে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।